পেমেন্টস অ্যাপদের টেনশন বাড়াতে বাজারে হাজির Jio Finance, খুলতে পারবেন ডিজিটাল অ্যাকাউন্ট। এতদিন ধরে বিভিন্ন ক্ষেত্রে ব্যবসায়িক ছাপ রাখলেও এই প্রথম ব্যাংকিং সেক্টরে পদার্পণ করল রিলায়েন্স ইন্ডাস্ট্রি। সম্প্রতি Jio Finance নামে একটি নতুন ব্যাংকিং এবং পেমেন্ট অ্যাপ লঞ্চ করেছে রিলায়েন্স ইন্ডাস্ট্রির অধীনস্থ সংস্থা jio financial service. এই প্রসঙ্গে সংস্থাটি জানিয়েছে, তাদের এই অ্যাপটি বর্তমানে পরীক্ষামূলক অবস্থায় রয়েছে। তবে খুব শীঘ্রই এই অ্যাপের মাধ্যমে digital banking, UPI payment, bill payment, বিমা এবং সঞ্চয়ের মতন একাধিক কাজ করা যাবে। Jio Finance App ব্যবহারকারীরা জিও পেমেন্ট ব্যাংক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করে একাধিক ব্যাংকিং পরিষেবা পাবেন। এর মাধ্যমে ব্যবহারকারীরা যে শুধুমাত্র তাদের ডিজিটাল অ্যাকাউন্ট অবিলম্বে খুলতে পারবেন তাই নয়, তারা ইউপিআই পেমেন্ট, ডিজিটাল ব্যাংকিং, ঋণ, বিমা বা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করারও সুযোগ পাবেন। Jio Finance অ্যাপের মাধ্যমে কোন কোন কাজ করা সম্ভব? এর মাধ্যমে ব্যবহারকারীরা অবিলম্বে ডিজিটাল অ্যাকাউন্ট খুলতে পারবেন এবং তাদের ব্যাংক অ্যাকাউন্টগুলি পরিচালনা করতে পারবেন। দ্বিতীয়ত, ইউপিআই ব্যবহারকারীরা ইউপিআই এর সাহায্যে সহজে টাকা পাঠাতেও গ্রহণ করতে পারবেন। তৃতীয়ত, এই অ্যাপের মাধ্যমে বিদ্যুৎ, জল, গ্যাস এবং মোবাইল রিচার্জ সহ যে কোনো বিল পরিশোধের কাজে লাগাতে পারবেন। চতুর্থত, ব্যবহারকারীরা এখানে তাদের প্রয়োজন অনুযায়ী বিমার পরিকল্পিত সম্পর্কে যাবতীয় পরামর্শ পেতে পারবেন। পঞ্চমত, বিভিন্ন প্রকল্পে সঞ্চয়ের জন্য বিনিয়োগও করতে পারবেন। আগেই বলা হয়েছে, রিলায়েন্স জিওর ফাইন্যান্স অ্যাপটি এখনও পরীক্ষামূলক অবস্থায় রয়েছে। যারা বিটা টেস্টার হিসেবে যোগদান করতে চান তারা গুগল প্লে স্টোর বা অ্যাপেল অ্যাপ স্টোর থেকে এটিকে ডাউনলোড করতে পারেন। আপনি কি পেটিএম ফাইন্যান্সিয়াল সার্ভিসের বিটা টেস্টার হতে ইচ্ছুক? তাহলে আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।